আমরা কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন চেক করতে পারি? আমরা পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করার পরে অনেকেই চেক করতে পারি না। তো আজকে দেখাবো কিভাবে অনলাইনে এবং অফলাইনে এস এম এস এর মাধ্যমে কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন চেক করা যায়। সর্বপ্রথমে আমরা পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করার জন্য পুলিশ ক্লিয়ারেন্স ওয়েবসাইটে ঢুকবো। এখানে পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন চেক করব। তো আমরা এখান থেকে অ্যাকাউন্টে চলে যাব, my account. এইখান থেকে দেখতে পারছি এই যে আমাদের যে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন, এটার স্ট্যাটাস, কারেন্ট স্ট্যাটাস সেকেন্ড আছে, মানে দশটা সেকশনের ভিতর আমাদেরটা দুই নম্বরে আছে, দুই নম্বর পজিশনে আছে। আর অফলাইনের মাধ্যমে আমরা এটা চেক করব কিভাবে? তো এখানে দিয়ে দেওয়া হয় আবেদনের সর্বশেষ অবস্থা জানতে মোবাইলের মাধ্যমে এস এম এস করতে হবে। প্রথমে লিখতে হবে পিসিসি, তারপরে দিতে হবে এস, তারপরে এই রেফারেন্স নাম্বার দিতে হবে। এই যে এই জায়গায় রেফারেন্স নাম্বার দিতে হবে। তো রেফারেন্স নাম্বার হলো এই যে আপনার আবেদনের রেফারেন্স নাম্বার, এই নাম্বারটা হলো রেফারেন্স নাম্বার। তো রেফারেন্স নাম্বার দিয়ে সেন্ড করতে হবে হলো আপনার two six nine six nine এই নাম্বারে। তো ফ্রিতে এস এম এস আপনাকে জানিয়ে দেবে আপনার আবেদনের সর্বশেষ অবস্থান। ধন্যবাদ।